জয় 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 শনিদেব।
কাউকে কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই।
কাকা মহারাজ, কাকা মহারাজ,
চিন্তা করো না মা, চিন্তা করো না।
আপনি আসতে এত দেরি কেন করলেন?
কাঁদে না মা, আমি তো এসে গেছি। হুম, এবার সব ঠিক হয়ে যাবে। হুম, সব ঠিক হয়ে যাবে। আপনাদের সবাইকে আমি একটা প্রশ্ন করছি, আপনারা এই ব্যাপারটা আমাকে আগে কেন জানাননি যে বিক্রমাদিত্য উজ্জয়িনীতে নেই? আমি তো মঞ্জলির পত্র থেকেই জানতে পারলাম, না হলে তো এই কথা আমি জানতেই পারতাম না। আপনারা বলুন যে আমাকে আগে কেন এটা জানানো হয়নি?
আপনাকে এই জন্যেই এইসব জানানো হয়নি, কারণ মহারাজ বিক্রমাদিত্য আপনাকে দেশ থেকে বিতাড়িত করেছিলেন কাকা মহারাজ।
কাকা, আপনাকে দেশদ্রোহিতার অপরাধে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে।
দেশ থেকে বিতাড়িত, আমাকে সেই কথা মনে করানোর কোনো প্রয়োজন নেই, কারণ এই দেশ থেকে বিতাড়িত হওয়ার কারণে উজ্জয়িনীর নাম আমার মন থেকে মুছে গেছিল।
তাহলে আপনি এখানে কি করতে এসেছেন কাকা মহারাজ?
কি করতে?
আমি এখানে এসেছি আমার মাতৃভূমিকে রক্ষা করার জন্য, আর এটা আমার জন্মগত অধিকার। আর সেই অধিকার থেকে আমাকে কেউ আটকাতে পারবে না, কেউ না। আজ থেকে উজ্জয়িনী পুরোপুরি সুরক্ষিত। আজ থেকে উজ্জয়িনী পুরোপুরি সুরক্ষিত।
না, এটা হতে পারে না। মহারাজের বিবাহ, এ তো অশুভ লক্ষণ। এটা কিছুতেই হতে পারে না। আমায় রক্ষা করুন শনিদেব। যদি এরকম কিছু হয় তাহলে আমি মরে যাব। ওম শম শনিশ্চরায় নমঃ।
হরি কাকা, আরে ও হরি কাকা,
আরে কে ভাই?
আরে এসো এখানে, তবে তো আমি বলবো।
আসছি আসছি, একটু দাঁড়াও।
আরে এটা কি হরি কাকা, তোমার বাড়ি খুঁজতে খুঁজতে আমার পা ব্যথা হয়ে গেল।
মাফ করো ভাই, আমি তো ঠিক চিনতে পারছি না, কে তুমি?
আরে আমাকে চিনতে পারছো না? আরে ওই প্রবাদটা তো তুমি নিশ্চয়ই শুনেছ, এই দুনিয়ার সকল মানুষ আমার নিজের ভাই। আমি হলাম দয়ারাম নাপিত।
দয়ারাম নাপিত?
তোমার মামার মাসির ছেলের শ্বশুর আমাকে এখানে পাঠিয়েছে।
মামার মাসির ছেলের শ্বশুর, তার মানে তুমি বান্ডিয়া থেকে এসেছো?
একেবারে ঠিক বলেছ তুমি কাকা।
আরে তাহলে এখানে দাঁড়িয়ে কেন? এসো এসো, ভেতরে এসো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
এসো এসো।
বসো। হ্যাঁ দয়ারাম ভাই, এবার বলো কেন এসেছো? আর বান্ডিয়াতে সবাই ভালো আছে তো?
হরি কাকা, সবকিছু সেই ওপরওয়ালার মায়া, কোথাও রোদ তো কোথাও ছায়া, সবাই ভালো আছে কাকা। হরি কাকা, এটা তোমার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে।
তোমার মেয়ের জন্য একটা সম্বন্ধ এনেছি।
সত্যি? মা আলোলিকা, ভেতর থেকে মাকে পাঠিয়ে দে তো।
হ্যাঁ বাবা। আচ্ছা বাবা।
ভীমা, এদিকে একটু এসো। ভেতরে গিয়ে এনার জন্য কিছু খাবার নিয়ে এসো।
মা, তোমায় বাবা একটু বাইরে ডাকছে।
আলোলিকা, বাইরে কেউ এসেছে, খাবার কিছু পাওয়া যাবে? আলোলিকা, আমি তোমাকেই বলছি।
ছেলেটি খুবই আদর্শবান কাকা। সকালে ঘুম থেকে উঠে বাবা মাকে প্রণাম করে তারপরেই নিজের কাজে যায়।
সত্যি? বাহ, পাত্র তাহলে খুবই ভালো। দয়ারাম ভাই, তুমি তো আমার চিন্তাই দূর করে দিলে।
হুম।
ও, ভীমা এসে গেছে, নাও জল আর গুড় খাও।
গুড় কাকা, গুড় তো আমি খুবই ভালোবাসি। দাও ভাই দাও।
বাবা একটু শোনো না।
আসছি, আমি এক্ষুনি আসছি।
হুম, যাও কাকা।
এ কে কাকা?
এ হচ্ছে ভীমা। বেচারা খুবই অসহায়, আমাদের এখানেই থাকে, বাড়ির ছোটখাটো কাজ করে দেয়।
মানে এ তোমার বাড়ির চাকর?
না না, ও এই একটু
তোমার সারাদিন বকবক করা ছাড়া আর কোনো কাজ আছে নাকি নেই?
আগে কথাটা শুনবে তো। তোমার বাপের বাড়ির কথা হচ্ছে। এ হচ্ছে দয়ারাম, তোমার বাপের বাড়ির দেশ থেকে এসছে।
এ ভগবান, আমার বাপের বাড়ির লোকজন কেমন আছে? কোনো খারাপ খবর নেই তো?
আরে পুরো কথাটা শুনবে তো, তুমি শুধু শুধু চেঁচাচ্ছ। এ আমাদের মেয়ের জন্য সম্বন্ধ এনেছে।
কি, আমাদের মেয়ের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে প্রথমে কেন বলনি? আমার তো প্রাণটাই যেতে বসেছিল।
আরে কাকি, পাত্র ভালো রোজগার করে, ভালো বংশের ছেলে, ষাট বিঘা জমি আছে, আর কি চাই তোমাদের? তোমার মেয়ে তো রাজরানী হয়ে থাকবে, রাজরানী।
ষাট বিঘে জমি?
যে সম্বন্ধ আমি নিয়ে আসি সেখানে পণ দেওয়া নেওয়ার কোনো ব্যাপার থাকে না। সেই পরিবারে আনন্দ সবসময় লেগেই থাকে।
এখানে এসো। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? তাড়াতাড়ি যাও আর পাকা কথা সেরে এসো। এত ভালো সুযোগ আর আসবে না। আর মেয়ের বিয়েতে আমাদের পণও দিতে হবে না। আমি তো বলবো আজকেই চলে যাও। এই মুখপুরীর থেকেও আমরা একটু রেহাই পাবো।
আরে একটু ধৈর্য ধরো, যাবো যাবো। তুমি এমন করছো যেন বললে এক্ষুনি সব হয়ে যাবে। দয়ারাম, সত্যি তুমি আমাদের খুব উপকার করেছো।
হুম, না কাকা, আমি কারো কোনো উপকার করি না, আমি তো শুধু পথ দেখাই। বাকি যা কিছু করার নিজেকেই করতে হয়। যদি তোমরা পাত্র দেখতে চাও, আমি কালকেই ওই গ্রামে যাচ্ছি, তোমরা আমার সঙ্গে যেতেই পারো।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিয়ে যান না ওনাকে।
দয়ারাম, আজকে রাতে এখানেই বিশ্রাম করো, কাল সকালে যাব তোমার সাথে।
বেশ, তাই হোক।
শুভরাত্রি।
এই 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 এই, এটাই খামতি আপনাদের মধ্যে।
এমনিতে খুব নীতির কথা শোনান, কিন্তু সঠিক সময় এলে নিজেরাই নীতির অবহেলা করেন, তাই না? নবরত্ন, নজনই বুদ্ধিজীবী আর নজনই জ্ঞানী আপনারা, কিন্তু আপনারা সবাই মিলে একজন বিক্রমাদিত্যের জায়গা পূরণ করতে পারছেন না, একজন বিক্রমাদিত্যের।
একদিক থেকে আপনি ঠিকই বলেছেন কাকা মহারাজ, আমরা নজন কেন, নশো জ্ঞানী মিলেও মহারাজের স্থান নিতে পারব না।
কালিদাস এইসব জ্ঞানের কথা। বিক্রমাদিত্যের উত্তরাধিকারী থাকা সত্ত্বেও উজ্জয়িনীর সিংহাসন এখনো ফাঁকা।
আপনি তো এখন ঠিকই বলছেন কাকা মহারাজ, কিন্তু রাজকুমার আদিত্যবর্ধন এখন খুব ছোট।
আপনার কথার অর্থ আমি বুঝলাম না। তার মানে উনি বলতে চাইছেন যে এই রাজ সিংহাসনে কেউ বসবে না, এটা খালি থাকবে। তার মানে এখানে কেউ বসবে না? উত্তর দিন আমায়।
আপনি নিজে কেন বসছেন না এই রাজ সিংহাসনে?
চুপ করুন আপনি। আর কোনোদিন যেন এই কথা আমাকে না শুনতে হয়, না হলে সবাই এটা বলবে যে সুযোগ পেয়েই কাকা মহারাজ উজ্জয়িনীর সম্রাট হয়ে বসেছেন। কেউ যদি এই সিংহাসনে বসে, সে হলো বিক্রমের ছেলে আদিত্য।
সেটাই তো আমি বলেছিলাম যে আসছে পূর্ণিমাটাই শুভ মুহূর্ত আদিত্যবর্ধনকে সিংহাসনে বসানোর।
আমি এই পূর্ণিমার জন্য কোনোভাবেই অপেক্ষা করতে পারবো না। খুব তাড়াতাড়ি আদিত্যবর্ধনকে গুরুকুল থেকে নিয়ে এসে এখানে সিংহাসনে বসাতেই হবে।
হে শনিদেব, এ আপনি কেমন পরীক্ষা নিচ্ছেন? আজ আমি আপনাকে কি ভোগ দেব? আমার কাছে তো কিচ্ছু নেই।
মহারানী মদনলেখা, আমি তোমার শ্রদ্ধা আর ভক্তি দেখে খুবই প্রসন্ন হয়েছি, আর সেই ভক্তির ফল আমি বিক্রমাদিত্যকে দিচ্ছি। তোমার এই ভক্তির জন্যে তোমার স্বামীকে ওই আলোলিকার থেকে বাঁচাতে আমি নাপিত সেজে হরিকাকার বাড়ি সম্বন্ধ নিয়ে গিয়েছি। না হলে তোমার স্বামী বিক্রমাদিত্যের পূর্বজন্মের কর্ম তো এমনই যে তাকে সাড়ে সাতির সাত বছর ক্ষুধা তৃষ্ণায় তিল তিল করে কাটাতে হতো। মহারানী মদনলেখা, আমি মহাদেবের দেওয়া ন্যায়ের সিংহাসনের সঙ্গে বাঁধা। কর্মফলকে তো আমি একেবারে ক্ষমা করতে পারি না, কিন্তু তোমার পুণ্যকর্মের ফল বিক্রমাদিত্যকে অবশ্যই দেব।
না, এটা কিছুতেই হতে পারে না। তুমি যাই করো না কেন, আমার নির্ণয় বদলায় না।
আমি এই নির্ণয় টির্ণয় সম্বন্ধে কিচ্ছু বুঝি না। আমি শুধু এটুকুই জানি যে আমি তোমাকে খুব ভালোবাসি আর আমি শুধু তোমাকেই বিয়ে করব।
তুমি কেন বুঝছো না? তুমি তো এটাও জানো না যে আমি কে।
এতে আমার কিচ্ছু যায় আসে না। তুমি শুধু এটুকু জেনে রাখো যে আমি তোমাকে খুব ভালোবাসি। এবার দুনিয়া ওলট পালট হয়ে গেলেও আমি কিন্তু তোমাকেই বিয়ে করব। আমি কিন্তু তোমাকেই বিয়ে করব।
আলোলিকা, আমার বিয়ে হয়ে গেছে।
কি, তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ আলোলিকা, আমার বিয়ে হয়ে গেছে।
না, এটা হতে পারে না। তুমি আমাকে মিথ্যে কথা বলছো। তুমি বিবাহিত নও। তুমি আমাকে এসব কথা এই জন্য বলছো যাতে আমি তোমার থেকে সরে যাই। আমি সব বুঝি।
না আলোলিকা, আমি আমার জীবনে কখনো মিথ্যে বলিনি।
ভীমা, তুমিও আমার একটা কথা মনে রেখো, আমি যে জিনিসটাকে একবার পাওয়ার চেষ্টা করি সেটাকে আমি নিজের করেই ছাড়ি। তুমি বিয়ে করে থাকো বা না করে থাকো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি শুধু এটুকু জানি যে আমি যদি কাউকে বিয়ে করি শুধু তোমাকেই বিয়ে করব। আর একটা কথা, যদি তুমি আমার এই কথাটা না শোনো তাহলে মনে রেখো যে আলোলিকা যা খুশি তাই করতে পারে। বুঝলে তুমি? অনেক কিছু করতে পারে।